পরে লাইভে ফিরে এলাম। তো তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। তো আগে বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এবং আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, অবশ্যই করে সবাই কমেন্ট করো। আমি কলকাতা থেকে লাইভটি করছি। তো বন্ধুরা, আজকের আমি এই সবে মাত্র ঘরের ভিতরেই ঢুকতেই দেখলাম এই পাখিটি, দেখতে পাচ্ছ। এই পাখিটির নাম কি আমি জানি না। তো দেখলাম বাড়ির ভিতরে কোথা থেকে চলে এসছে, তো আমি ধরলাম আস্তে করে। তো ভুলবশত ল্যাজটা ধরে ফেলেছিলাম, তাই ল্যাজ থেকে অনেকগুলো পালক উঠে গিয়েছে। তো দেখতে পাচ্ছ ঠোঁটটা কি সুন্দর, পাখিটা আরও দেখতেও খুব সুন্দর, দেখতে পাচ্ছ। তো এই পাখিটির নাম আমি জানি না যেহেতু, তো বন্ধুরা তোমরা যদি পাখিটির নাম জেনে থাকো অবশ্যই করে কমেন্ট করো। তো খুব সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ কি সুন্দর। তো বন্ধুরা, তোমরা কি এই পাখিটির নাম জানো? আমি যেহেতু জানি না, তাই অবশ্যই করে তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করো। তো বাড়িতে লাইভ করব বলে ঘরের ভিতরে ঢুকছি, হঠাৎ দেখলাম পাখিটি। তো ভাবলাম বেশ ভালো হয় পাখিটিকে নিয়ে একটু লাইভ করি। তো দেখতে পাচ্ছ পাখিটির নাম জানি না। তো যেহেতু ঘরের মধ্যে আলো জ্বালা ছিল না, হঠাৎ কীভাবে ঢুকে গিয়েছে। তো আলো জ্বালার সাথে সাথে দেখলাম যে পাখিটি, তো পাখিটিকে ধরবার সময় যেই ল্যাজে হাত দিয়েছি, হঠাৎ করে ল্যাজগুলো সব কেটে গেল, হাতের সাথে চলে আসলো। তো এই পাখিটির নাম তোমরা যদি জেনে থাকো অবশ্যই করে কমেন্ট করো। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এবং কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই করে জানাও। তো আজকে লাইভে আসার একটাই মূল কারণ, তো বেশ কিছুদিন হলো, তো যাই হোক পাখিটিকে ছেড়ে দিলাম। তো বেশ কিছুদিন হলো আমার পেজে একটু সমস্যা হচ্ছে, বুঝতে পারছি না কী কারণে সমস্যাটি হচ্ছে। সমস্যাটি এইরকমই যে বেশ কিছুদিন হলো হঠাৎ আমি যখন কোনো ভিডিও আপডেট করতে যাচ্ছি, আপডেট করার পরে দেখছি আদার্স ভিডিওগুলোর ভিউজ অটোমেটিক কমে যাচ্ছে। হয়তো দেখা গেল ওয়াইটি স্টুডিওতে গিয়ে চেক করছি যখন, তখন দেখছি যে ভিডিওতে 1000 ভিউজ, কিন্তু হঠাৎ যখন আরেকটা ভিডিও যখন আমি আপডেট করতে যাচ্ছি, তখন গিয়ে দেখছি সেই ভিডিওটির ভিউজ 1000-এর থেকে কমে 800, 700 এইরকম চলে আসছে। কী প্রবলেম আমি বুঝতে পারছি না। তোমরা যদি প্রবলেমটি সলিউশন জেনে থাকো অবশ্যই করে কমেন্ট করো, তো আমার খুবই উপকার হয়। তো যদি তোমাদেরও এই সমস্যাটা হয়ে থাকে তো খুবই মানে আশঙ্কাজনক, বুঝতে পারছি না কি করব। ভালো ভিউজ আসছিল, অটোমেটিক আবার ভিউজ কমে যাচ্ছে, তো বুঝতে পারছি না কি করব। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই করে প্লিজ আমাকে একটু হেল্প করো।
তো এই সমস্যাটা বেশ প্রায় এক সপ্তাহ 10 দিন এইরকমই হচ্ছে সমস্যাটা। তো প্লিজ একটু যদি তোমরা জেনে থাকো একটু সলভ করে দিও। তো দেখতে পাচ্ছ পাখিটি চারিদিকে ঘুরছে। তো যাই হোক, বন্ধুরা প্লিজ একটু আমাকে হেল্প করো। তো তোমাদেরকে আরও একবার পাখিটি দেখাচ্ছি ধরে, যা বাইরে বেরিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাখিটিকে আবার ধরে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছ কোথা থেকে এসছে যায় না, হঠাৎ ঘরের মধ্যে প্রবেশ করতে দেখলাম পাখিটি বসে আছে। তো যখন এইখানে ল্যাজটি ধরলাম সাথে সাথে অটোমেটিক ল্যাজগুলো হাতের সাথে চলে আসলো। তো খুবই খারাপ লাগছিল। দেখতে পাচ্ছ এই পাখিটির নাম আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই করে কমেন্ট করো। দেখতে পাচ্ছ ঠোঁটটা কি সুন্দর সরু, দেখতে পাচ্ছ চোখ দুটো দেখা একদম লাল, টক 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 করছে, তো দেখতে পাচ্ছ। তো তোমরা যদি জেনে থাকো পাখিটির নাম অবশ্যই করে কমেন্ট করো। তো যাই হোক, হঠাৎ অন্যদিকে চলে গেলাম। যে বিষয়টার জন্য আজকে লাইভে আসা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা প্লিজ, তোমাদেরও এই সমস্যাটা হচ্ছে কি আমি জানি না, আমার তো খুবই মানে খারাপ লাগছে যে সমস্যাটা কেন হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই করে প্লিজ কমেন্ট করো। এই সমস্যাটা প্রায় এক সপ্তাহের মতো খুবই চিন্তার বিষয়, যেহেতু আগে হঠাৎ দেখছি ভিউজ, যে ভিডিওর ভিউজ ধরো 1000 1500 হয়ে গিয়েছে, সেই ভিডিওর ভিউজগুলো অটোমেটিক কমে যাচ্ছে। কেন আমি নিজেই বুঝতে পারছি না। অথচ আমার ফোন থেকে সেই ভিডিওগুলোকে বারবার দেখা হচ্ছে বা সেরকম কোনো কিছু হচ্ছে না। শুধুমাত্র যখন ভিডিওটি আপডেট করা হয় সেই টাইমেই একমাত্র দেখতে পারি, যেহেতু ওয়াইটি স্টুডিওতে গিয়ে যে বা কেউ যদি কমেন্ট করে তখন হয়তো একটু দেখলাম। তাছাড়া আমি ভিডিওতে কোনো সময় গিয়ে দেখছি না যে ভিউজ কত হচ্ছে বা কি। যখনই আপডেট করছি সেই টাইমেই দেখতে পাচ্ছি যে ভিউজটা এতটা হয়েছে, কিন্তু যখনই আবার অন্য কোনো ভিডিও আপডেট করতে যাচ্ছি, তখন দেখছি সেই ভিডিওর ভিউজটা অটোমেটিক কমে গেছে। দেখা গেল 1000 হয়েছিল একটা ভিডিওর ভিউজ, সে জায়গায় 800, 700, 600 পর্যন্ত চলে এসছে। এই সমস্যাটা কি সলভ আছে আমি জানি না, তো কী কারণে হচ্ছে তাও আমি জানি না। একটু যদি তোমরা জেনে থাকো অবশ্যই করে কমেন্ট করো। তো যেহেতু এত কষ্ট করছি ইউটিউবের পিছনে, যদি সব কষ্টটাই বিফলে যায় তাহলে তো অবশ্যই করে খুবই খারাপ লাগার বিষয়, বুঝতে পারছো। আমার তো এই সমস্যাটা প্রায় এক সপ্তাহের ওপরে হয়ে গেল। তোমাদের কি এই রকম সমস্যা হচ্ছে? তোমরা অবশ্যই করে কমেন্ট করো। সমস্যাটা আরও একবার তোমাদের কাছে তুলে ধরছি। আমি যখনই কোনো ভিডিও আপডেট করছি তখন দেখা যাচ্ছে যে আগের ভিডিওতে 1000 বা 2000 ভিউজ হয়েছে, তারপরে যখনই আবার অন্য কোনো ভিডিও কিছু মানে 2-3 ঘন্টা পরে আর একটা ভিডিও আপডেট করতে যাচ্ছি, তখন দেখছি যে আগের ভিডিওর ভিউজ অটোমেটিক দেখা যাচ্ছে 500, 600, 400 কমে যাচ্ছে। কেন আমি নিজেই বুঝতে পারছি না। 1000 বেশি হয়ে যাচ্ছে ভিউজ, সেই ভিডিও ভিউজগুলো আবার দেখা যাচ্ছে 400, 500-তে চলে আসছে। কেন আমি নিজেই বুঝতে পারছি না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই করে কমেন্ট করো, এবং তোমাদেরও এই প্রবলেমটি হচ্ছে কিনা অবশ্যই করে জানাও। তো আমার মাঝখানে খুবই ভয়ও লাগছিল যে হয়তো চ্যানেলটি হ্যাক হয়ে গিয়েছে কিংবা কিছু, আমি যেহেতু এখনও বুঝতে পারছি না। তোমরা যদি এর সলভ বা এর সলিউশন জেনে থাকো অবশ্যই করে কমেন্ট করো প্লিজ, আমার খুবই উপকার হয়। তা নাহলে শুধু শুধু ভিডিওগুলো আপডেট করছি, যে ভিডিওর ভিউজ ভালো আসছে অথচ আবার কিছুক্ষণ পরে সেই ভিডিওর ভিউজ কমে যাচ্ছে, তো স্বাভাবিকভাবে চিন্তার বিষয়। প্লিজ একটু তোমরা হেল্প করো। তো যেহেতু আরও ইউটিউবে অনেক ভিডিও দেখে, অনেকের ভিডিওতে গিয়ে দেখে তারপরে আমি চ্যানেলটিকে আবার অনেকভাবেই চেষ্টা করছি যে হয়তো কোনো জায়গায় সেটিংয়ে ভুল আছে বা কিছু, কিন্তু দেখছি কোনো সেটিংয়ে ভুল নেই, কারণ ওই একই সেটিংয়ে আগে ভিউজ আসতো দেখা গেল 2000, 3000, 4000, 5000 ভিউজ আসতো, সে জায়গায় 1000ও পর্যন্ত যাচ্ছে না। যদি বা 1000 1500 হচ্ছে, আবার অটোমেটিক কমে আসছে ভিউজটি, কেন হচ্ছে আমি জানি না। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই করে কমেন্ট করো। তো আরও একবার তোমাদেরকে দেখিয়ে রাখি এই পাখিটি যেহেতু আজকের এই ঘরের মধ্যে থেকে পেলাম, তো তোমরা যদি এর নাম জেনে থাকো অবশ্যই করে কমেন্ট করো। দেখতে পাচ্ছ এই ল্যাজটার কাছে ধরবার সাথে সাথেই মানে ল্যাজটা উঠে চলে এসছে। তো যাই হোক বন্ধুরা, প্লিজ একটু হেল্প করো। তো আরও একবার সবাইকে জানাই শুভরাত্রি এবং সবার দিনগুলি ভালো কাটুক। সবাই যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
আর যদি আমার এই সলিউশনটা জেনে থাকো, আমার যে প্রবলেমটা হচ্ছে এর সলিউশন জেনে থাকো, তোমরা অবশ্যই করে কমেন্ট করো। তো যারা যারা সলিউশনটা সম্পর্কে এখনও মানে বুঝতে পারছো না, আরও একবার ভিডিওটা ব্যাকে গিয়ে দেখে নিতে পারো যে আমার কী প্রবলেম হচ্ছে। সেই প্রবলেমের একটু যদি সলিউশনটা তোমাদের কাছে থাকে, তোমরা অবশ্যই করে কমেন্ট করো। কিংবা হয়তো দেখা যেতে পারে ইউটিউবের কোনো কাজ হচ্ছে, সেই কারণেও হতে পারে। যদিও বা সেরকম কিছু হয়, তোমরা অবশ্যই করে কমেন্ট করো। তো বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একবার জানাই শুভরাত্রি। এবং আমার এখান থেকে অনেক কিছু করার স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলোকে সার্থক করতে গেলে তোমাদের ভালোবাসা খুবই প্রয়োজন। এবং আমার ভিডিওগুলো যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্রত্যেকের কাছে অনুরোধ, প্লিজ তোমরা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখতে পাচ্ছ পাখিটি কি সুন্দর পাখিটি, আদর করে। খুব হালকা পাখিটি, একদম হালকা পাখি। হয়তো এই সময় মানে ঠান্ডার সময় ঘরেতে প্রচুর পরিমাণে পোকা হয়েছে, তো সেই কারণে হয়তো পোকা খাওয়ার জন্যে ঢুকেছিল, তো আর বেরোতে পারেনি, তো আমার হাতে ধরা পড়ে গিয়েছে। দেখতে পাচ্ছ। তোমরা যদি এই পাখিটির নাম জেনে থাকো অবশ্যই করে কমেন্ট করো। দেখতে পাচ্ছ চোখ দুটো কি সুন্দর লাল টকটক করছে। তো যাই হোক, আমার ক্যামেরাটি একটু খুব একটা ভালো নয়, তাই তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না। তবুও দেখো চোখটা কি সুন্দর লাল টকটক করছে। ছোট্ট পাখি, একদম হালকা, খুব বেশি হলে 25 গ্রাম হবে, হয়তো 20-25 গ্রাম হবে, এত হালকা পাখিটি। যাই হোক, ছেড়ে গেল।
তো বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটি দেখছো অবশ্যই করে কমেন্ট করো। ভেবেছিলাম আজকের অনেক দিন পরে লাইভে আসলাম, হয়তো তোমাদেরকে কাছে পাবো, কিন্তু যেহেতু তোমাদের কাছে পেলাম না, তাই বেশি কিছু বলার নেই। তো আমার যে প্রবলেমটি হচ্ছে, তোমাদেরও কি সেম প্রবলেম হচ্ছে? তোমরা অবশ্যই করে কমেন্ট করো, প্লিজ সবাই কমেন্ট করো। তো আবার আমি ফিরে আসব, দু একদিন পরে লাইভে আসব। প্লিজ তোমরা যদি এ সলভ তোমাদের জানা থাকে সলিউশনটা, তাহলে অবশ্যই করে বলো। আরও একটা জিনিস দেখেছি পরীক্ষা করে, তোমরাও দেখতে পারো, যখন তোমরা লাইভে আসবে একটু বেশিক্ষণ লাইভে থাকার চেষ্টা করবে, তাহলে কি হয়, বেশিক্ষণ লাইভে থাকলে অনেক সময় যদি তোমার চ্যানেলটিতে কোনো প্রবলেম থাকে হয়তো সলভ হয়ে যেতে পারে। তো তাই আমি আজকের আবার লাইভে চলে এসেছি ঠিকই, কিন্তু খুবই চিন্তা হচ্ছে যে কী কারণে এই মানে সমস্যাটা হচ্ছে, তো এ সলভ কী করে করব। তো সেই কারণে আমি লাইভে চলে এসেছি। তোমরা যদি এর সলিউশন জেনে থাকো অবশ্যই করে জানাও। প্রচুর ভিডিও আপডেট করছি কিন্তু বৃথাই হয়ে যাচ্ছে, কারণ যে ভিডিওতে দেখা যাচ্ছে 1000 1500 পর্যন্ত ভিউজ হয়ে গেছে, হঠাৎ দেখছি সেই ভিডিওতে ভিউজ 1000-এরও নিচে চলে এসেছে, 800, 700, 900 এরম হয়ে যাচ্ছে। কেন আমি নিজেই বুঝতে পারছি না। অথচ আমি আমার ফোন থেকে আবার সেই আমি যে ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো দেখছি না। তো আমার ওয়াইটি স্টুডিও আছে, সেখান থেকে মাঝে মধ্যে যখন ভিডিও ছাড়ি ওখান থেকেই আমি সব কিছু করি, তখনই দেখতে পাই যে কতটা ভিউজ হয়েছে একটা ভিডিওতে, তো আগের ভিডিওতে কতটা ভিউজ হয়েছে সেগুলো দেখা যায়। তো যখনই দেখছি কিন্তু ভিউজ কমে যাচ্ছে। তবে এই নয় যে আমি সারাক্ষণ ওয়াইটি স্টুডিওতে গিয়ে ভিউজ দেখছি যে কত ভিউজ হচ্ছে কত কী হচ্ছে, সেরকম কিছু নয়। তো সেই কারণে অনেক সময় হতে পারে, কিন্তু আমি কিন্তু বারবার ওয়াইটি স্টুডিও খুলছি না। যখন শুধুমাত্র ভিডিও আপডেট করছি তখনই ওয়াইটি স্টুডিওতে যাচ্ছি, তাছাড়া তার আগে যাচ্ছি না। তা সত্ত্বেও কেন জানি না এই সমস্যাটা হচ্ছে। তো আগে মানে একটা ভালো টিম তৈরি করছিলাম, কিন্তু সেই টিমটি গিয়ে টিমটা আর নেই। আমি এখন একা একা ভিডিও তৈরি করছি নিজে যতটা পারছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা একটু যদি হেল্প করো তাহলে আবার সব কিছু হয়ে যাবে। তো প্লিজ একটু সবাই হেল্প করো, যাতে করে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি এবং সবাইকে কিছু করে দেখাতে পারি। তার জন্যে যা কিছু করার করতে রাজি আছি, কিন্তু প্লিজ তোমরা একটু সাপোর্ট করো এবং তোমাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। প্লিজ বন্ধু হিসাবে, ভাই হিসাবে, দাদা হিসাবে একটু সাপোর্ট করে যাও। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও, প্রত্যেকের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের আর বেশি কিছু বলবো না, শুধুমাত্র যে সমস্যাটার জন্যে আমি আজকে লাইভে আসলাম, একটু তোমরা যদি জেনে থাকো সেই সমস্যাটার সলিউশন অবশ্যই করে কমেন্ট করো। তো যাই হোক, আর বারবার একই কথা বলে কোনো লাভ নেই। তো আজকের মতো আমি বিদায় নিলাম। সবাইকে জানাই শুভরাত্রি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে আগামী দিন, আগামী কোনো একটা দিন। তো প্লিজ সবাই পাশে থেকো, সাপোর্ট করো এবং সবাই ভালোবাসা দিয়ে যেও। তো আজকের মতো বিদায় নিলাম, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সবার মঙ্গল কামনা করি।